মামা এই যে কাপটা।
মামা বিলটা।
মামা সাবধানে কথাবার্তা বইলো, আমার গার্লফ্রেন্ড প্রায় ময়মনসিংহ ব্রিজে আইসা পড়ছে সোনার বাংলা বাস দিয়া। যখন আসবো তখন বিল দিমু। আর চোদ্দ ফেব্রুয়ারি দাওয়াত থাকলো, আইসো রমণী পার্কে। চোদ্দ ফেব্রুয়ারি very beautiful day, nice. লেবুর পাতা, লেবুর পাতা দিয়ে ভালোবাসা খুব ভালো হয়। এই hello brother, nice to meet you. চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস is very, লেবুর পাতা দিয়ে ভালোবাসা দিবস ভালো হয়।
কি রে পাগলা, তুই এগুলা কি গেট আপ নিছ? সেই এলাকার ভিতরে কি লাগাইছ সেগুলা?
আহা গজব বেটা, চোদ্দ ফেব্রুয়ারি মানে ভালোবাসা দিবস। আমার গার্লফ্রেন্ড তো প্রায় আইসা পড়ছে, ময়মনসিংহ ব্রিজে আছে, সোনার বাংলা বাস দিয়া আইসা পড়বো, প্রায় কাছাকাছি আছে।
কি রে মামা, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এগুলো আবার কি?
আরে বেটা, দুই কুত্তা যখন পাট খেতে রে গল্প আলাপ সালাপ করে, ওটার নামে হলো ভালোবাসা দিবস। আর তুই যে বুঝবি, তোর তো বুঝারই বয়স হয় নাই, তোর কেবল নয় বছর।
আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েট।
হেট মামা, এগুলা কি কোন? আমার নয় বছর মানে পঁচিশ বছরের কাম আমি আগেই শেষ করে আইছি, আর আপনি আমারে নয় বছর শিখান না।
তুমি হইছা এক নাম্বার সিটিং ও ডার্লিং, আমায় ছাড়া কার সাথে মারো ফিল্ডিং, ও ডার্লিং আমায় ছাড়া।
ভাগ্নে, তুমি তো বিরাট বড় শিয়ানা, তোমার জন্য শুভকামনা রইলো। আইসা পইরো চোদ্দ ফেব্রুয়ারি রমণী পার্কে আইসা পইরো কিন্তু মামা।
মামা আনেন না, আমার চোদ্দই ফেব্রুয়ারি লাগে না, আমার প্রত্যেক দিনই কাজ চলে, বুঝছেন?
মামা বুঝছি তুমি আমার থেকে শিয়ানা আছো, আইসা পইরো রমণী পার্কে, বুঝাই দেমুনি কত ধানে কত চান। পোলাপান বিরাট বড় শিয়ানা হয়ে গেছে গা। ভাই মামা, আমার একটা কড়া করে চা দাও।
দাঁড়াও দিতাছি। তুমি যে কি গেটআপ লইছো মামা।
খা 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 আমায় চুষে চুষে খা, গিলে গিলে খা আমায় চুষে চুষে খা।
নাও, মামা।
বুঝছো মামা, আমার একটা ভাগ্নে আছে, চোদ্দ ফেব্রুয়ারি কাজ করতে পারে না, দিনে দুপুরে কাজ করি এলা। পোলাপান বেশি শিয়ানা হয়ে গেছে গো মামা। মামা এই যে কাপটা।
মামা বিলটা।
মামা সাবধানে কথাবার্তা বইলো, আমার গার্লফ্রেন্ড প্রায় ময়মনসিংহ ব্রিজে আইসা পড়ছে সোনার বাংলা বাস দিয়া। যখন আসবো তখন বিল দিমু। আর চোদ্দ ফেব্রুয়ারি দাওয়াত থাকলো, আইসো রমণী পার্কে যাই।
আর যাব না বেগুন তুলিতে,
মামা চোদ্দ ফেব্রুয়ারি দিন আইসা পইরো, দাওয়াত রইলো, রমণী পার্কে আইসা পইরো, খেলা হবে।
হাতে।
কি জ্বালাটা, চোদ্দই ফেব্রুয়ারি বলে আর বলে খেলাও হবে। আসি র।
আমার গুয়ার মধ্যে বিস্ফোট হইছে, আহা আহা।